আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা সবাই কোথায় যাচ্ছি মোনা?
আজকের আমরা সবাই মিলে রবীন্দ্র সরোবর যাইতেছি।
আমরা আজকে সবাই কেন খুশি?
আজকের আমরা অনেক বেশি ঘুরবো ফিরবো, আর স্বামী হচ্ছে আল্লাহ নামে সুস্থ হয়ে গেছে, এই কারণে আজকে আমরা সবাই মিলে একটু ঘুরে আসবো।
সুস্থ, হ্যাঁ, ওর অপারেশন দুইটা লাগবে না আল্লাহর রহমতে।
জি।
এখন আল্লাহ তাআলা অনেক সুস্থ করছে ওকে। এদিকেও সবাই রেডি হচ্ছে। এই আমার খালা শাশুড়ি, এই আমার মামি শাশুড়ি, আর এই যে আমার ছোট্ট দেবর, এই যে হাই বলো।
আজ আবার বের হচ্ছি বাইরে একটু ঘোরার জন্য সবাই মিলে। আজ আমি কিছু কথা বলবো মাকে নিয়ে আপনাদের সামনে। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে সবাইকে আগলে রাখার মতন একজন মা থাকে। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না। পৃথিবীর সব ভালোবাসা তো ভালোবাসা হয় জানি, কিন্তু সবথেকে বড় কথা হলো মায়ের ভালোবাসার কাছে সব ভালোবাসা হার মেনে যায়। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ করে না। মা কোনো পরিশ্রম ছাড়াই ছোটোবেলা থেকে হাঁটতে শেখায়, বড় হয়ে পথ চলা শেখায়। সেই মানুষটি হলোই মা। মা এমন একটা জিনিস যার শূন্যস্থান কেউ কখনো পূরণ করতে পারে না। মা হলো বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মা হচ্ছে সুরক্ষার জায়গা। মাকে ভালোবাসতে কোনো সময়, ঘন্টা, দিবস, সেকেন্ড লাগে না। মাকে সবসময় আমরা ভালোবাসি। এই পৃথিবীতে মা ও সন্তানের বন্ধন সব থেকে অটুট। জীবনে কখনো কোনো বড় সমস্যা হলে মাই বলে যে সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। মা হলো সবচেয়ে ভরসার জায়গা, সেই সব সময় আমাদেরকে সাহস জুগিয়ে রাখে। প্রতিটা মা হয়তো সবসময় ত্যাগী হয়, কখনো স্বামীর জন্য, কখনো সংসারের জন্য, কখনো বা সন্তানের জন্য। মা মানে কি সেটা দূরে থাকলেই বোঝা যায়, তার আগে বোঝা যায় না যে মা মানেটা কি। দুনিয়া সব কিছু বদলাতে পারে, কিন্তু মার ভালোবাসা কখনো বদলায় না। আসলে কি জানেন, আমরা কখনো মা বাবাকে মুখে বলতে পারি না যে আমরা মা বাবাকে কতটা ভালোবাসি। তো এর কারণেই আমার মনের ভাবটা প্রকাশ করলাম আপনাদের কাছে। মাকে নিয়ে কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, comment এবং subscribe করে যাবেন। আর সবসময় আমার পাশে থাকবেন আশা করি।
যাই হোক, সবাই মিলে হাঁটতে আসছিলাম এখানে। এসে যে এমন একটা সুন্দর মেলা পাবো এখানে, যে বসেছে মেলাটা হঠাৎ করে, তা কখনো কল্পনাও করতে পারিনি। ভালোই লাগলো মেলাটা ঘুরে। অনেক বছর পর নাগরদোলায় উঠলাম। আমি অবশ্যই মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যে দেখুন দূর থেকে, পৃথিবীটা আসলে অনেক রঙিন। এই রঙিন দুনিয়ার সব কিছুই অন্যরকম। আর এদিকে আবদুল্লাহ তো মহা খুশি, মেলাতে এসে খুব আনন্দ পেল সে। আমার ছেলে ট্রেনে উঠবে তা দেখে আবদুল্লাহ খুব বায়না করছে যে সেও ট্রেনে উঠবে। তো এখন একা তো বসতে পারবে না, ও ছোট মানুষ, এর জন্য মুনাকে উঠতে হলো। তো মুনাও এই বড় বয়সে একটু ট্রেনটা উপভোগ করলো। স্বামী ট্রাম্পোলিনে উঠবে তা দেখে আবদুল্লাহ আবারও সে উঠলো। উঠে দেখুন কীভাবে সে লাফাচ্ছে। সবাই হাসছিলাম আমরা ওর এই দৃশ্যগুলো দেখে। আবদুল্লাহ সব জিনিস একটু ভয় পায়, কিন্তু স্বামীর সাথে উঠে একটু ভয় পায়নি। এদিকে ওর আম্মু ডাকছে যে বাবা তুমি আসো আসো, সে আসবেই না। সে হাত দিয়ে দেখুন কিভাবে ইশারা করছিল। আসলে বাচ্চাদের একটু ঘুরতে নিয়ে যাওয়া উচিত মাঝে মাঝে, কেননা আমাদের যুগে তো আগে অনেক মাঠ ছিল, অনেক কিছু ছিল, আমরা বাইরে খেলতে যেতে পারতাম। আর এখন যে যুগ, এখনকার বাচ্চারা বাসা থেকে তো বেরোতেই পারে না, এরা মোবাইল ছাড়া কিছুই বোঝে না। তো আমাদের মায়েদের উচিত বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়া, তাদের মাঝে মাঝে সময় দেওয়া, তাদেরকে সব কিছু ঘুরে দেখানো, পরিবেশের সাথে মিশতে শেখা। আবদুল্লাহ তো বোর্ডে ওঠার পর খুব ভয় পাচ্ছিল, সে এখন চুপচাপ বসে আছে, কোনো কথাই বলছে না। আর ওইদিকে তারা মামু ভাগ্নে দুজন মিলে বোট চালাচ্ছিল, খুব আনন্দ করছে আমার ছেলে আসলে। এদিকে আবদুল্লাহ কান্নাকাটি করছিল, আমার ভাই আমার ছেলে তাদের কাছে যাবে। তো দেখুন কিভাবে কান্না করছে যাওয়ার জন্য। পরে উঠায় দেওয়ার পর এখন সে চুপচাপ বসে আছে, তার কোনো কথা নেই, সে এখন তো মহা খুশি। তাদের মাঝখানে দেখুন কিভাবে বসে আছে। এদিকে আমরা সবাই মিলে আসলাম পিঠা খেতে। আসলে পিঠাগুলো খুবই মজার ছিল, তো সবাই আমরা পিঠা খাচ্ছি। তো দেখুন বিভিন্ন ধরনের পিঠা উঠেছে মেলাতে, অনেক ধরনের পিঠা।
তো আজকে এ পর্যন্তই। সত্যি যদি আমার ভিডিওগুলো আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।